হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে আমার কিছু জানার আছে। আমি যখন ইউটিউবটা খুলি 2 বছর আগে, তখন আমার প্রত্যেকটা ভিডিওতে ভালো ভালো ভিউজ পড়েছে, এমনকি 1 লাখের উপরও ভিউজ পড়েছে। তারপর দেখতাম ভালো 70, 80, 40, 45 দেখছি হাজার ভিউজ পড়তো। তারপর এই আগের বছর, 1 বছর আগে আমার মা হাসপাতালে ভর্তি ছিল 3 মাস ধরে। তখন কোন মেয়ের ইচ্ছে হয় যে ভিডিও পোস্ট করতে? আমার তো একদমই ইচ্ছে হতো না। খালি আমার এটাকে ইউটিউব চ্যানেলটাকে একটু ঠিকঠাক রাখার জন্য আমি একটা দুটো করে ভিডিও ছাড়তাম, তাও আমার ইচ্ছে হতো না ওই ভিডিওটা ছাড়তো। যাই হোক, তাও ঠিকঠাক ভিডিও একটু ভিউস একদমই কমে গেছিলো তখন আমার। তারপর দেখলাম আবার ঠিকঠাক মাঝে করে চলছিল। এখন দেখছি আমার ভিডিওতে একটা ভিউজ পড়ে না, জিরোই পড়ে থাকে, 1 নাহলে 4 নাহলে 5 নাহলে 15 20 এরকম ভিউজ। কেন আমি বুঝতে পারছি না কিসের জন্য এরকম করছে ভিউজগুলো। আমি তো একই টাইপের, মানে আমি এরকম কমেডি আমি ভিডিও করি, আমি যেইভাবে করতে হয় সেইভাবে করি, আমি ভালো করার চেষ্টা করি দিনের পর দিন। আমি আরেক ভালো কতটা ভালো করতে হয় সেই রকমভাবে আমি করতে পারি। হয়তো সেজে গুজে আমি ভালো ভিডিও করতে পারি না, আমার সেজে গুজে ভিডিও করতে পারি না, কারণ সারাদিন আমার কাজের মধ্যে থাকতে হয়। আমরা ঘরোয়া বউ, আমাদের সারা দিন কাজের মধ্যে থাকতে হয়। এই তো রান্না করতে করতে আমাকে এই ভয়েস ছাড়তে হচ্ছে, আমরা সময় পাই না। আমি তো একদমই সময় পাই না, বিশ্বাস করো। আমি খুব কষ্ট করে ভিডিও করি, অনেক সারাদিন রাত 12টার পর আমি শুতে যাই। আমি যতক্ষণ না 12টার পর আমার কাজ শেষ হয় আমি এ করি। আমার সংসারে প্রচুর কাজ, প্রচুর কাজ, কেন ভিউজ পড়ছে না জানি না। অনেক কষ্ট করে আমি ভিডিও করি, লোককে হাসানোর চেষ্টা করি, অনেক ভালোভাবে চেষ্টা করি, জানি না কেন আমার ভিউজ পড়ছে না। জন্যে মোবাইলের কোয়ালিটির জন্যে, কিন্তু আমি কি করব, আমার পয়সা নেই, আমার দামি মোবাইল কেনার পয়সা নেই। আমার এই মোবাইল দিয়ে আমার করি আমি। আমার হুটহাট করে আমার দামি ফোন কেনার মতন আমার একদম ক্ষমতাই নেই, কি করে করব। আমার সংসারে হয়তো স্বামী স্ত্রী মেয়ে আছে, তারপরও অনেক লোকজন আমার ঘরে সবসময় থাকছে, তারপর রাস্তার অনেক ডগি, অনেক বেড়াল, আমার ঘরে ছোট্ট মেয়ে ডগি সে আছে, প্রচুর প্রচুর জনের পেট চালাতে হয় আমার। আমি যে মোবাইল কিনবো আমার সেই ক্ষমতা নেই, সেই পরিস্থিতিতে পড়িনি আমি যে একটা দামি মোবাইল কিনে আমি ভিডিও করব। আমি এই মোবাইল দিয়ে আমি ভিডিও করি, ভালো করার চেষ্টা করি, কিন্তু আমার ভিডিওতে এখন দেখছি 4, 5, 6-এর বেশি কোনো ভিউজ উঠছে না। কেন আমার ভিডিও কেন মানুষকে দেখানো হচ্ছে না, কেন আমার ভিডিও মানুষকে দেখানো হচ্ছে না, কেন ভিউজ পড়ছে না, আমি বুঝতে পারছি না কি এমন খারাপ করি ভিডিও। বন্ধুরা, যদি তোমাদের একটু মনে হয় আমার একটু প্রোফাইলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো, কি খারাপ ভিডিও করি আমি।
হয়তো পেট বুক বার করে ভিডিও করতে পারি না, কিন্তু ওরা কোনো দিনই পারবো না, আমি কোনো দিনই পারবো না পেট বুক বার করে। কেন আমি একটা ভদ্র বাড়ির বউ, আমার ঘর নিয়েও থাকতে হয়, আমার পাড়া পাড়া নিয়েও থাকতে হয়, এরকম নোংরা ভিডিও আমি করতে পারবো না। বিশেষ করে আমার ঘরের সন্তানরা রয়েছে সব, আমি তাদের সামনে এটা নোংরা ভিডিও করতে পারবো না। তারাও ফোন ঘাটে, আমার ফ্যামিলিতেও সবাই ফোন ঘাটে। জানি না, অনেক কষ্ট করে অনেক সারা দিন খাটাখাটির পর এই কাজের মধ্যে ফাঁকে ফাঁকে আমি ভিডিও করি, আমি সময় পাই না ভিডিও করার। আর সেজে গুজে আমার কোনো ভিডিও সেজে গুজে ভিডিও নেই, আমি সেজে গুজে যে ভিডিও করবো সেই আমার সুযোগ নেই। আমি যেই অবস্থা ঘরে থাকি আমি সেই অবস্থায় ভিডিও করি, তোমরা দেখেছো প্রত্যেকটা ভিডিও আমার। সারাদিন কাজের মধ্যে দম ফেলার সময় পাই না, আমি সাজবো কি করে? আমারও ইচ্ছে হয় যে একটু সেজে গুজে একটু আলমারি থেকে শাড়ি বার করে চুড়িদার বার করে পরে সুন্দর করে যে সবাই যেমন ভিডিও করে আমিও সেরকম করি, কিন্তু আমার সময় হয় না, আমি পারি না। আমি এই ঘরের নাইটি পরেই আমি একটা গায়ে সবসময় দেখেছো আমার গায়ে এখন একটা ওড়না দিয়ে আমি ভিডিও করি। চুলটাও ঠিক মতন আঁচড়ানোর সময় পাই না, কি করব বলো? এই রান্নার ফাঁকে ফাঁকে আমাকে ভিডিও করতে হয়। তারপরে যদি ভিডিওগুলোকে মানুষকে না দেখায়, মানুষকে ভিডিওগুলো না শো করে, তাহলে আমার খুব কষ্ট হয়। অনেক কষ্ট করে ভিডিও করি, সত্যি বলছি। আমার হাত জোর করে বলছি, আমার ভিডিওগুলো যেন প্রত্যেকটা মানুষকে দেখানো হয়, শো করা হয়। এবার লাইক কমেন্টটা কে দেবে না দেবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেইটা আমি কারোর থেকে আশা করি না। কিন্তু আমার ভিডিওটা সবাই দেখুক, আমার ভিডিওগুলো ভিউজ পড়ুক, আমি এইটাই চাই। আমি কিছু কিছু মানুষ যারা বড় বড় ইউটিউবার বা যারা যারা দোকানপাট যেসব কাকিমারা বৌদিরা দিদিরা খুলে আছেন তাদের ভিডিওগুলো দেখি, তাদের প্রত্যেকটা ভিডিও দেখি বসে বসে খাচ্ছে খাচ্ছে, তাদের ভিডিওগুলো 40, 50, 80 পর্যন্ত, 1000 পর্যন্ত তাদের ভিউজ। বড় বড় ইউটিউবরা যারা সাজা মেকআপ করছে তাদেরও দেখছি বড় বড় তাদের কত ভিউজ, তারা বাইরে বাইরে ঘুরতে যাচ্ছে, তারা ট্রেনের মধ্যে বসে আছে, ট্রেনে বসে খাচ্ছে, তাদেরও মানে লাখ লাখ ভিউজ। কেন আমাদের একটু ভিউজ কেন পড়ছে না? আমরাও কি চাই, আমরাও এবার 2 বছর হয়ে গেল, আমরাও একটু এগোই, আর কত পিছিয়ে পড়ে থাকবো? আমাদের ভিডিওগুলো একটু পপুলার হোক, আমাদের ভিডিওগুলো সবাই দেখুক, আমরাও একটু ভাইরাল হই, আমাদেরও তো ইচ্ছে হয়। জানি।